দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের অবস্থা নাকি খারাপ, হুজুররা নাকি এখন তাদের উপরে ক্ষিপ্ত হয়ে পড়েছে, এরকমই কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে যায়। এরপর একটি ভিডিও আমাদের সামনে প্রকাশিত হয়, যেই ভিডিওর মধ্যে দেখা যায় মাদ্রাসার ছাত্র বা হুজুররাই কিন্তু তাদের মন্দির পাহারা দিচ্ছে এবং সেইখানে দাঁড়িয়ে তারা নামাজটাও আদায় করছে। ধর্ম যার যার ভাই, উৎসবও তার তার। তবে ধর্মবর্ণ নির্বিশেষে আমরা যদি একজন মানুষ হয়ে থাকি তাহলে প্রত্যেকটা ধর্মের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা জানানো প্রয়োজন। যে যার যার ধর্ম তার তার জায়গা থেকে সঠিকভাবে পালন করুক, আমরা এটাই চাই। কেউ কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করতে পারি না। তবে এখন কিছু মিথ্যা প্রচারণা চালিয়ে মানুষ চাচ্ছিল বাংলাদেশের মধ্যে ধর্ম নিয়ে একটি ইস্যু তৈরি করতে। তবে বাস্তবতা দেখা যাচ্ছে সম্পূর্ণই তার ভিন্ন। বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে গিয়ে দাঁড়িয়েছে এখন আলেম সমাজ। বাংলাদেশের শুরু থেকে এই অবধি কিন্তু আমরা সবাই একত্রে মিলেমিশে ছিলাম। আমার অসংখ্য হিন্দু বন্ধু বান্ধব রয়েছে, আমি কখনোই তাদেরকে ধর্ম দিয়ে বিবেচনা করি নাই। এমনও হয়েছে যে কিছু মুসলমান বন্ধু বান্ধব আমাকে সাহায্য না করলো কোনো বিপদে, তারা কিন্তু ঠিকই করছে। জাস্ট আপনি একটু এই ভিডিওটার দিকে তাকান, তাকিয়ে দেখেন এইভাবে কি সুন্দর করে তারা নামাজ পড়ছিল। পাশেই রয়েছে একটি মন্দির, ওইখানে আবার ঠিকই তারা কিন্তু সে পুজো করছিল। মানে এইরকম একটি সুন্দর দৃশ্য আমি মনে করি না আগে কখনো আপনারা দেখেছেন। তো আপনাদের প্রত্যেকের কাছে বলছি, ভিডিওটা শেয়ার করে দেন এবং সবার মনের এই ভুল ভ্রান্তি চিন্তা ভাবনাগুলো একটু সরিয়ে দেন। কারণ বাংলাদেশের একটি মানুষ এমনভাবে ঝামেলা লাগাইতে চাইছে ভারতের হিন্দুদের সাথে যে দেখেন আমাদের বাংলাদেশের হিন্দুরা এখন ভালো নেই, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এতে করে যেন বাংলাদেশের উপরে একটি প্রভাব আসে। তবে এটা সম্পূর্ণ গুজব এবং মিথ্যা, আর তার বাস্তব প্রমাণ আপনারা এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। বাংলাদেশে কখনোই কোনো মন্দির ভাঙা হবে না। একটা কথা মনে রাখবেন, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।